হ্যালো গাইস, আজকে আমরা একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসলাম। প্রথমে রেডমি এবং রেডমি যে চোদ্দো সি মডেলটা আছে এবং রিয়েলমির সি সিক্সটি ওয়ান, এই দুইটা ফোনের আজকে মারামারি করবো এবং কোনটার মধ্যে কী আছে না আছে সবগুলো ডিটেলস ঘাটাঘাটি করবো। রিয়েলমি সি সিক্সটি ওয়ান কিন্তু একটা অসাধারণ ডিজাইন এবং চোদ্দো সি রেডমির মধ্যে এটাও কিন্তু নতুনত্বের ছোঁয়া। রেডমির ক্যামেরার ডিজাইনে চেঞ্জ হয়েছে। এখানে সর্বপ্রথম কিন্তু আমরা বডি এবং আউটলুকিংসের জন্য দেখতেছি দুইটা ভিন্ন রকম দুটো ডিজাইন। এরপরে যদি ডিসপ্লে সাইজের কথা বলি, সেটা কিন্তু রেডমিটা একটু এগিয়ে যাচ্ছে, কারণ রেডমিতে পাচ্ছেন আপনি সিক্স পয়েন্ট এইট এইট ইঞ্চির একটা বিগ ডিসপ্লে, আইপিএস এর ডিসপ্লে। এখান থেকে কিন্তু রেডমিটা ভালো দিচ্ছে আপনাকে সিক্স পয়েন্ট এইট এইট ইঞ্চির ডিসপ্লে এবং গ্লসি টাইপের ফিনিশ একটা বডি। এবং রিয়েলমিতে আছে সিক্স পয়েন্ট সিক্স সেভেনের একটা ডিসপ্লে, এটাও কিন্তু আইপিএস এর একটা ডিসপ্লে। এটা কিন্তু ব্রাইটনেসটা খুব ভালো পাওয়া যায় এবং এটার ইউ শেপটা কিন্তু আপনার যদি ডিসপ্লে কথা বলেন, এটা কিন্তু ইউ ক্যাটাগরির notch display, not punch hole, notch display, এটা সুন্দর। আর ওদিক থেকে রেডমির মধ্যে থেকে এটা কিন্তু চিন ভেজেলটা কিছুটা কম, এদিক দিয়ে হয়তো রিয়েলমিটা এগিয়ে যাবে। এবং ইউআইয়ের কথা যদি বলতে চাই, ইউআইয়ের মধ্যে আছে রিয়েলমির সফট একটা U I, Realme U I five point zero, এটা based on Android fourteen, Unisoc Tiger ছয়শো বারো সিরিজের একটা চিপসেট। এর পাশাপাশি এটা ছয় জিবি র্যাম ভেরিয়েন্ট পাওয়া যাচ্ছে এবং এটা কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন সব থেকে লেটেস্ট, যেটা ফোরটিনের আপনার সেপ্টেম্বর মাসের আপডেট করা, এটা কিন্তু সেই ইউআইটা। এছাড়া এই ইউআইতে কোনো ল্যাগ এর ফ্রি কোনো অপশন পাইনি এবং ক্যামেরাটা খুব বর্তমানে চলার মতো ভালো একটা ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা। আচ্ছা, ক্যামেরার মধ্যে কিন্তু অপটিমাইজেশন কালার পেয়ে যাচ্ছে আমরা রিয়েলমিতে এবং এটার ক্যামেরাও কিন্তু খুবই সফটি সফটি ছবি দিবে আপনাকে, কালার বুস্টেড টাইপের রিয়েলমি যে ধর্মটা আছে, আপনাকে একটু কালার স্যাচুরেটেড বেশি ভিভিড টাইপের কালার দিচ্ছে। এটা কিন্তু রিয়েলমির জাত ধর্ম ভাই, এখানে কমপ্লেন করার মতো কিছুই নেই। ক্যামেরাতে পোর্ট্রেট মোডে আসি, পোর্ট্রেটের একটা মজার বিষয় হচ্ছে এটা কিন্তু আপনি অপটিমাইজড করে নিজের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন এবং পোর্ট্রেটটাও কিন্তু খুবই ভালো একটা ব্লার দিবে। রিয়েলমির যে জাত ধর্ম ভিভিড টাইপের একটু আর্টিফিশিয়াল টাইপের লাগবে, সেটা কিন্তু অবশ্যই লক্ষণীয় যাচ্ছে এবং ছবিটাও কিছুটা ফাটছে, বাট এটা কালার ডিটেলস ভালোভাবে রাখতে পারতেছে ভাই। এই টাইপের ডিসপ্লে ফাটার সম্ভাবনাই থাকে, কারণ এটা পনেরো হাজার টাকার মধ্যে আর কত কিছু দিবে। এর মধ্যে আমরা যে অপটিমাইজেশন সিস্টেমটা দেখতেছি, এটাতে কিন্তু ওআইএস বা ইএস এর অপশন নাই, কিন্তু এটা স্মুথলি কাজ করতেছে, কোথাও ল্যাগ ল্যাগ বা পাও আগে পড়তেছে পরে পড়তেছে এরকম কাজ না। অপশনাল হিসাবে আমরা স্লো মোশন পেয়ে যাচ্ছি এখানে, প্যানো মুড, প্রো মুড, এখানে আরও অপশন পেয়ে যাচ্ছে। এটা ছিল রিয়েলমির ক্যামেরা সেকশন এবং এটা কিন্তু আউটলুকিংটাও অসাধারণ, ব্যাক প্যানেলটা দেওয়া আছে। এই হাতে যে কালারটা দেখছেন এটা হচ্ছে স্পার্কলি গোল্ড একটা কালার। এছাড়া রেডমিতে আসে এখন, রেডমি চোদ্দো সি, এই ফোনটাও কিন্তু ফ্ল্যাগশিপ মডেলের ডিজাইন দিয়েছে।
গোল ক্যামেরা বাম ডেকো ডিজাইনটা, সিঙ্গেল স্পিকারে সাইড ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যাচ্ছে। এবং এটার ডিসপ্লে নিয়ে আগেই বলেছি সিক্স পয়েন্ট এইট এইট ইঞ্চের একটা ডিসপ্লে, বড় ডিসপ্লে, আইপিএস এর ডিসপ্লে। তবে এটাতে কিন্তু রিয়েলমির থেকে চিন ভেজেলটা বেশ বড় সড়ো চোখে লাগার মতো, এটা কিন্তু ভি শেপের একটা দিয়েছে। এবং ক্যামেরাতে পাচ্ছেন এটা তো পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, কিন্তু কালার অপটিমাইজেশনটা কিছুটা সাদা কালার টাইপের, ভিভিড টাইপের না, ন্যাচারাল টাইপের ছবি পাচ্ছেন। এটাও খুব চলার মতো চলনসই ক্যামেরা বলতেই পারেন। এবং এটা ঝুম করলে কিন্তু রিয়েলমির তুলনায় একটু বেশি ফেটে যাচ্ছে। এখান থেকে অপটিমাইজেশনটা কিছুটা হলেও কম ক্যামেরার ক্ষেত্রে। আসি ইউআইয়ের কথা, যদি ইউআইয়ের ভার্সনে যাই সেক্ষেত্রে আমরা দেখছি এটাতে কিন্তু হাইপার ওএস ইউআই ইউজ করে রেডমি এখন নতুন যে চোদ্দো ভার্সনে, এটা মোটামুটি ভালো একটা ইউআই, সফট, এখানে কোনো ল্যাগের অপশন নেই। আমরা যতক্ষণ ফোনটা চালাচ্ছি, কম্প্যারিজন ভিডিও করতেছি, এখানে কোথাও ল্যাগের অপশন পাইনি। কিন্তু একটা বিষয় হচ্ছে এটা কিন্তু নতুন অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিনের সাথে খুবই অ্যাডজাস্টেবল এবং চিপসের হচ্ছে জি এইটটি ওয়ানের একটা চিপসের একদম নতুন এই প্রাইস সেগমেন্টের মধ্যে এটা কিন্তু রেডমি প্রথম শুরু করলো। জি এইটটি ওয়ান চোদ্দো সিতে ইউজ করা আছে এবং এটা Android version fourteen based on. এরপরে যে সিস্টেম আছে সেটা হচ্ছে Redmi hyper O S five point zero এবং ইউআইটাও খুবই সফটই লেগেছে, আগের মতো যে একটা ল্যাগি ল্যাগি ফিল আসতো সেটাতে নাই, খুবই স্মুথ একটা ইউআই রিয়েলমি হাইপার ওএস। এবং সেটিংসের মধ্যে একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে টাচ রেসপন্স। আগের থেকে রিয়েলমি রেডমি থেকে কিন্তু এখানে অনেকটা ইমপ্রুভ হয়েছে, রিয়েলমির মতো খুবই ফাস্ট অ্যাকুরেট কাজ করতেছে। কালার প্রসেসিং দুর্দান্ত বলতেই চলে, কারণ এটা ন্যাচারাল ক্যামেরা। এবং ভিডিওতে যে আপনি থার্টি এফপিএস পেয়ে যাচ্ছেন থাউজেন্ড এইট্টিতে, এটাই সর্বোচ্চ এই বাজেটে আদর্শ মান যতটুকু মনে হয় আর কি। এছাড়া রিয়েলমির সাথে কম্পেয়ার করতে গেলে ক্যামেরা ফিফটি মেগাপিক্সেল সেন্সর আপনি এটাতেও পাচ্ছেন, পোর্ট্রেটের ক্যামেরা পাচ্ছেন। এখানে এক একজনের এক এক রকম কালার পছন্দ হতে পারে। ক্যামেরা সেকশনটা আপনাকে ন্যাচারাল টাইপের যদি ছবি চান সেক্ষেত্রে রেডমিটা পছন্দ করতে হবে আপনার, কারণ এটা আপনাকে ন্যাচারাল একটা ছবি দিবে, ওভার স্যাচুরেটেড বা ভিভিড টাইপের না, ন্যাচারাল একটা ছবি আপনি ক্যামেরা সেকশনে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপর আসি রেডমির মধ্যে একটা বিশেষত্ব হচ্ছে এটা কিছুটা চিন ভেজেল মোটা হওয়ার কারণে ডিসপ্লেটা অনেক সময় দেখা যায় সাইড থেকে ক্যামেরার ছোট টাইপের হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু রেডমি এখানে ভালো কাজ করেছে। এবং আরেকটা বিষয়, এর পাশাপাশি কিন্তু আপনি এটাতে পাচ্ছেন আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড। এবং এই ছিল আজকে দুইটা ফোনের মারামারির যুদ্ধ। তো।